Hi guys, welcome to the channel Tufan vlogs. তো আজকের ভিডিওটা আমি দুপুরবেলা থেকে স্টার্ট করছি। আজকে যাবো আমরা জেনকাপুর মৎস্য খেতে। তাই আমরা রাস্তার দিকে রওনা হলাম। তো আমরা এবার সবেমাত্র বেরিয়েছি। রাস্তার সৌন্দর্যটা দেখতে পাচ্ছি, রাস্তাটা হালকা হালকা মেঘ ছিল, বৃষ্টি উঠেছে, কিন্তু রাস্তার যে পরিবেশটা সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরছি, খুব ভালো লাগছে। তো রাস্তায় যাওয়ার সময় এই যে যারা যারা জল ঢালবে বাবা লোকনাথের মাথায়, তাদের সঙ্গে দেখা হলো। এই যে যাচ্ছে দেখে এরাও খাবে সেইখানে, তো আমাদেরও নিমন্ত্রণ সেখানে। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো এখানকার নেমে দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গিয়ে সবাই ভিডিওটা করছি। তো এবারে যাবো সামনের দিকে এগিয়ে যাবো বাবা লোকনাথের মন্দির দিকে। তো চলো গাইস, যাবো, এগিয়ে যাওয়া যাক। এই তো দেখতে পাচ্ছ আপনাদের সামনে দিকে তুলে ধরেছি লোকনাথ বাবার মন্দির। একে একে করে সবাই জল ঢালছে, সবাই কেউ কেউ পুজো দিচ্ছে, কেউ কেউ জল ঢালছে। এটি জেনকাপুরের লোকনাথ ভিতরে এই জন্য জল ঢালছে, আবার এখানে মন্দির পুজো দিচ্ছে। তারপরে চলে এলাম আমরা মৎস্য খেতে। তো মৎস্য খেতে এখানে এইখানে দেখি এইখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো এরপর আমরা খেতে বসে পড়বো। এই সব ফাইনালি আমরা খেতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি ফিরে যাবো। এবার চ্যানেলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও।